আরে আমি মাঝে মাঝে বলি, শোনো, এই জামানায় যদি ওমর বেঁচে থাকতো, জি জি এই জামানায় যদি ওমর বেঁচে থাকতো, মদিনা ত্যাগ করে বাংলাদেশ এসে ওই জালেমের কল্লা আলাদা করে দিত। তুই আমার নবীর স্লোগানকে ফালতু বললি কেন? ঠিক কিনা বাবা? বেঁচে গেছস, আমার নবী নাই, এই আমার নবীও নাই, ওমরও নাই। কথা কোন কিনা কিনা বলেন? ওমর নাই, কিন্তু এই হুজুরের ওয়াজ এখন শুনছে, আরে ইয়া রাসূল ফালতু স্লোগান, তখন সে কয় না না ইয়া রাসূলুল্লাহ বলা যাবে না। কিন্তু এই এই কিন্তু দেখা গেল যে না রে তাকবীর তো সবাই আল্লাহু আকবার, তারেক মনোয়ার সাহেবের আগমন, শুভেচ্ছা স্বাগতম, তারেক মনোয়ার না রে তাকবীর আল্লাহু আকবার পরে তারেক মনোয়ারের নাম বলতে পারে, কিন্তু নবীর নাম বলতে পারে না। আপনারা আমার কথা বলছেন নি? আরে বেটা, আল্লাহু আকবার পরে তুই নেতার নাম বললি, খেতার নাম বললি, জানোয়ারের নাম বললি, আর আমার নবীর নাম বলে তোর কষ্ট। বুঝা গেল তুই আমার নবী বিদ্বেষী, ঠিক কিনা বলো? তুই আমার নবীর পক্ষের না। কারণ নেতার নাম নীতি পারস, হুজুরের নাম নীতি পারস, নবীর নাম নিলে তোর কলিজার মধ্যে আঘাত, বুঝা গেল তুই নবীর দুশ্মন। কথা কোন ঠিক কিনা বলো? আল্লাহ এই জালেমদের থেকে আমাদের হেফাজত করো। আপনি জোরে বলেন আমিন।